আপনারা যদি প্রথমবার BENGAL BOOMING চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই চ্যানেলে আপনি জানবেন অপশন ট্রেডিং এ প্রাইস ওঠা নামা কেন হয় এবং এর পেছনে কি সায়েন্স এবং কি লজিক এবং কি ক্যালকুলেশন লুকিয়ে আছে সেটা আমরা শিখবো এবং সেটা শিখে মার্কেট কোন দিকে মুভ নেবে সেটা আমরা অ্যাডভান্স জানার চেষ্টা করব। তার জন্য আমাদের কোনো ইন্ডিকেটর নয়, কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নয়, আমরা পুরো অপশন চেইন ক্যালকুলেশন করে এই ক্যালকুলেশন বার করব এবং সেই ডেটা অ্যানালাইসিস করে মার্কেটের মুভমেন্ট ট্র্যাক করে আমরা প্রফিটেবল ট্রেডার হওয়া শিখবো। এই প্রথমবার BENGAL BOOMING আপনাদের সামনে অপশন চেইন ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেট করে মার্কেটের প্রেডিকশন কিভাবে করবে তার সিরিজ আমরা চালু করেছি। প্লে লিস্ট বাটনে দেয়া থাকবে লিঙ্ক, সেখানে গিয়ে দেখে নেবেন। এবং যদি BENGAL BOOMING টেলিগ্রাম না জয়েনিং করে থাকেন তাহলে অবশ্যই টেলিগ্রাম জয়েনিং করবেন, যেখানে লাইভ মার্কেটে ট্রেড হবার আগে আমরা অ্যানালাইসিস করে ডেটা দিয়ে থাকি। যেমন দেখতে পাচ্ছেন এখানে ইউএস এসে গেছে, মার্কেট ওপরে যাবে। মার্কেট ওপরে যাওয়ার আগে আমরা নোটিফিকেশন দিয়ে দিয়েছি এবং তারপরে নিয়মও বলে দিয়েছি। তারপরেই দেখুন মার্কেটে ওপরে চলে গেছে এবং মার্কেট এখান থেকে রিভার্স নেবে সেটাও আমরা টেলিগ্রামে আপলোড করে দিয়েছি। তারপরে দেখুন মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে নিয়েছে। মার্কেট ক্রাশ করার আগেই আমরা এখানে একটা চিত্রের মাধ্যমে এঁকে বুঝিয়ে দিচ্ছি যে মার্কেট এই লেভেলে এসে একটা কারেকশন দেবে মার্কেটে এবং সেখান থেকেই মার্কেট দেখুন একদম পুরো ডট টু ডট নিচে কারেকশন দিয়েছে। মার্কেট এখান থেকে এখানে নিচে যাবে, নিচে যাওয়ার আগেই আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি এবং তারপরে নিয়মও বলে দিয়েছি। তারপরে দেখুন মার্কেট এখান থেকে এখানে পুরো ডট টু ডট নিচে চলে গেছে। তারপরে দেখুন এখান থেকে ডট টু ডট নিচে চলে গেছে। এবং এই ধরনের আপডেট পেতে আপনি অবশ্যই টেলিগ্রামে জয়েনিং হন এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েনিং করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমরা জানবো 2.0। আমরা এর আগের সিরিজে জেনেছি 1.0, তো আজকে আমরা 2.0 জানবো। 2.0-তে 9টা নিয়ম আছে। 2.0 1 নম্বর 2 নম্বর টোটাল 9টা নিয়ম আছে। আমরা এর আগে জেনেছিলাম 1.0-তেও তো 9টা নিয়ম আছে, তো আজকে আমরা 2.0 9টা নিয়ম আমরা জানবো এবং এই ভিডিওর নটা নিয়ম নিয়ে আমরা একটু একটু করে ডিসকাস করব এবং প্রত্যেক একটা একটা নিয়ম এক এক দিনের একটা ভিডিওতে আসবে, তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। এবং প্রথম নিয়মে আছে মার্কেটে এটা এই যে 2.0 তৈরি হয়েছে, 2.0 হয়েছে আপনাদের এই যে এলটিপি ক্যালকুলেটরের ওয়াই চেঞ্জ আছে, এই ওয়াই চেঞ্জেস কেমন ভাবে মার্কেটে রিয়াকশন দিচ্ছে তার উপরে এই গ্রাফটা ক্রিয়েট হয়, তার উপরে এই গ্রাফটা ক্রিয়েট হয়। মানে ভাবুন মার্কেটে এখানে আছে 24,000, ভাবুন এই ওয়াই 22,500-র ওয়াই আছে 54,242, তাহলে এইটা যদি চেঞ্জ হয় দেখা যাচ্ছে 54,000 থেকে 60,000 হয়, তার মানে মার্কেটে ওয়াই চেঞ্জেস বেড়েছে, মানে গ্রাফটাও একটুখানি বাড়বে। যেমন মার্কেটের দাম বাড়লে মার্কেটের গ্রাফ ওঠে এবং মার্কেটের দাম কমলে গ্রাফ নেমে যায়, সেরকম এখানে ওঠা নামা করবে। তাহলে এবার এই গ্রাফ যদি গ্রাফ দেখে আমরা মার্কেটকে প্রেডিকশন করতে পারি। আমরা এখানে দেখছি 1 নম্বর নিয়মে মার্কেটে গ্রাফ স্টেবল আছে, সিধে আছে, মানে না বাড়ছে না কমছে, সেরকম লালটা হচ্ছে পুট সাইডের গ্রাফ এবং সবুজটা হচ্ছে কল সাইডের ওয়াই চেঞ্জেস এর গ্রাফ। তাহলে যখনই দেখবো দুটো ওয়াই চেঞ্জেস সমান তালে তাল মিলিয়ে চলছে, তখন মানে মার্কেটে সাইডওয়েজ। তাহলে আমরা সাইডওয়েজ মার্কেটে পুট কিনে বা কল কিনে নিজেদের প্রিমিয়াম বায়ার হিসেবে প্রিমিয়াম নষ্ট না করে আমরা আমাদের নিজেদের লস বাঁচাতে পারি। এবং বুলিশ কখন মার্কেটে হবে? যখন পুট সাইডের ওয়াই চেঞ্জেস স্পিডেই বাড়বে এবং কল সাইডের ওয়াই চেঞ্জেস যখন স্টেবল থাকবে তখন মার্কেটে হালকা বুলিশ মোমেন্টাম দেবে। কল সাইডের ওয়াই চেঞ্জ যখন স্টেবল থাকবে এবং পুট সাইডের ওয়াই চেঞ্জ ক্রমশ কমতে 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 থাকবে, একদম কমে ক্রস করে নিচে চলে আসবে, তখন বেয়ারিশ হবে। এই ক্রসের মুহূর্তটাই মার্কেটে মোমেন্টাম থাকবে হালকা বেয়ারিশ। এবং 4 নম্বর নিয়মে আছে পুট সাইড যখন স্টেবল থাকবে, পুট সাইডের ওয়াই চেঞ্জেস যখন স্টেবল থাকবে এবং কল সাইডের ওয়াই চেঞ্জেস যখন ক্রমশ বাড়তে থাকবে, ইনক্রিজ হবে, তখন মার্কেটে একটা বেয়ারিশ পরিস্থিতি তৈরি করবে। এবং পুট সাইডের ওয়াই চেঞ্জেস যখন স্টেবল থাকবে এবং কল সাইডের ওয়াই চেঞ্জেস যখন ক্রমশ কন্টিনিউ হঠাৎ কমে যাবে, তখন মার্কেটে হালকা বুলিশ মোমেন্টাম থাকবে। এবং কল সাইডের ওয়াই চেঞ্জেস যখন ক্রমশ বাড়তে থাকবে এবং পুট সাইডের ওয়াই চেঞ্জেস ক্রমশ যখন কমতে থাকবে, যখন একের বিপরীতে হবে তখন ব্লাড বাথ, মানে মার্কেট হালকা ফুলকা ক্র্যাশ করবে। এবং 7 নম্বর নিয়মে দেখা যাচ্ছে কল সাইড যখন ক্রমশ কমতে থাকবে এবং পুট সাইড যখন ক্রমশ বাড়তে থাকবে তখন মার্কেটে বুল রান, মার্কেটে বড় বড় গ্রিন ক্যান্ডেল আপনারা দেখতে পাবেন। এবং যখনই দুটোই ওয়াই চেঞ্জেস একসাথে নিচের দিকে আসবে তখন মার্কেট আনপ্রেডিক্টেবল, কোনো প্রেডিক্টেবল করতে পারবো না, কখনো উপরে যাবে কখনো নিচে যাবে। সো এরকম সময় আমরা কোনো ট্রেড করবো না। এবং 9 নম্বরে যখন কল সাইড এবং পুট সাইড দুজনই একসাথে বাড়তে থাকবে তখন আনপ্রেডিক্টেবল মার্কেট থাকবে, তখন আমরা কোনো ডিসিশন নিতে পারবো না। তাহলে আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি তাহলে আমরা আগামী দিনে একটা ভালো ট্রেডার হওয়ার সুযোগ পাবো এবং এখানে আমাদের নিজেদের লস বাঁচাতে পারবো এবং নিজেরা সেফ ট্রেড করে প্রফিটেবল ট্রেডার হতে পারবো। এবং পরের এপিসোডে আপনারা পুরো 1 নম্বর 2 নম্বরে পার্ট পার্ট করে আপনাদের এপিসোড এবং আসতে থাকবে। তো এভাবেই ধৈর্য ধরে শিখতে থাকুন, হাসতে থাকুন আর জীবনের আনন্দ নিতে থাকুন। দেখা হবে পরের ভিডিও।